প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। দেশ ও দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে সানডে, তো সানডে আজকে সকালে অফিসে গেলাম, অফিস সারাদিন অফিস করে এই মাত্র ফিরলাম। তো সারাদিন কিছুই খাই নাই, শুধুমাত্র পানি খেয়েছি, ওয়াটার ফাস্টিং করেছি। তো এখন আমি আজকে আমার যে ফাস্টিং বলো, ডিনার বলো, সব একসাথে করে ফেলবো। এখন বাজে পৌনে সাতটা। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি আমার যে ডিনারটা করে ফেলছি একসাথেই। তো ডিনারে কী কী আইটেম আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের কেমন লাগছে ব্লগগুলো অবশ্যই কমেন্টসে জানাবে। আর অনেকে জানাচ্ছ, সেই জন্য তোমাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। অনেকে উপকৃত হচ্ছ, সেটাও আমি তোমাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আসলে মাথাটা প্রচন্ড ধরেছে, আর শীতও পড়তেছে কিন্তু প্রচুর, আর কুয়াশা ঢাকা কিন্তু অনেক কুয়াশা আজকে, মানে প্রায় তিনটা বেলা তিনটার দিকে সূর্য দেখা গেছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, সে ঠান্ডার ভিতরে সবাই সাবধানে থাকবে, সবাই সবার জন্য দোয়া করি। তো আমি আমার যে ডিনার মেনুটা শেয়ার করছি তোমাদের সাথে বরাবরের মতো। প্রিয় দর্শক বন্ধুরা, আমি apple cider vinegar with the মাদারের পানিটা খাবো। এখানে রয়েছে এক টেবিল চামচ apple cider vinegar with the mother, আর রয়েছে একটু আদা রস, একটু লেবুর রস, তো একটু পিঙ্ক সল্ট রয়েছে। এটা খাবো। এটা খেলে ডাইজেস্টটা খুব ধীর গতিতে হবে, গুড প্রোবায়োটিক, উপকারী ব্যাকটেরিয়া আমাদের পেটে প্রবেশ করবে আর অপকারী ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলবে। এটা আমরা খেলে গিয়ে আসলে কোনো ওষুধ খেতে হবে না। তো আমরা এটা খাবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা খাওয়ার পরে আমি এখানে দেখো আমার যে ফেভারিট ঘিয়ে ভাজা ডিম, দুটো ডিমকে ঘি দিয়ে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ভেজেছে, এটা খাবো। এটা খেলে বাফারিং হবে, বাফারিং হয়ে আমাদের চর্বিগুলো কাটতে সহায়তা করবে। তোমরা চাইলে দুটো ডিমকে তোমরা পোস্ট করে খেতে পারো, কুসুমটা কাঁচা রেখে সাদা অংশ কুক করে খেতে পারো, সেটা আরো বেশি উপকারী। তো সাথে গোলমরিচের গুঁড়ো দিয়ে কিন্তু তো এটা খেলে আমাদের বাফারিংটা হবে। এটার পরে আমরা সবজিতে চলে যাব। আজকে আমি ভাত কিছু খাচ্ছি না, তো সবজিটা খাবো। এখানে সিম দিয়ে আলু দিয়ে রান্না করেছে, নতুন আলু দিয়ে সিম দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করেছে, এটা খাবো। আর রয়েছে এই যে সাগরের ছোট ছোট যে চিংড়ি মাছ, হ্যাঁ, তো এটা রয়েছে। এই ছোট ছোট চিংড়ি মাছকে রান্না করেছে, দেখতে পাচ্ছ তোমরা, বিভিন্ন প্রকারের কিন্তু মাছ এখানে, হ্যাঁ, ছোট ছোট মাছ, সাগরের মাছ। তো এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এটা খাবো। এগুলা খাওয়ার পরে প্রিয় দর্শক বন্ধুরা, তারপর আমি এখানে খাবো চিয়া সিডসের detox water, super food chia সিডসের detox water. এখানে রয়েছে এক চা চামচ চিয়া সিড, আর রয়েছে দুই টেবিল চামচ লেবুর রস, আর রয়েছে এখানে পিঙ্ক সল্ট। দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রাখা হয়েছে। তো এটা খেলে আমাদের কোষ্ঠকাঠিন্য হবে না, পেটের চর্বিগুলা দ্রুত কমবে। আমরা যে পেটের চর্বি কমে না কেন কমে না কেন, এটা খেলে কিন্তু পেটের চর্বি কমবে। আর এখানে তোমার হচ্ছে ওজনটা দ্রুত লুজ হবে। বিজ্ঞানীরা এটাকে সুপার ফুড বলে আখ্যায়িত করেছেন, এই জন্য এটা তোমার তো আমরা এটা খেয়ে নিব, ঠিক আছে প্রিয় দর্শক বন্ধুরা। এটা খাওয়ার পরে সব থেকে সব সবার শেষে আমি খাবো বুলেট কফি। ওইখানে থাকবে এক চা চামচ কফি, এক চা চামচ ঘি, এক চা চামচ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। তো এটা দিয়ে আমরা বুলেট কফিটা খেয়ে নিব। খাওয়ার পরে আজকের খাওয়া বন্ধ, মুখ বন্ধ, তালা বন্ধ। এরপরে আমরা শুধু পানি খাবো, আর কিছু খাবো না। তো সাথে একটু চাইলে তোমরা লিকুইড টিকুইড কিছু খেতে পারো, এই যারা মেনটেনিং এ আছো, যারা ওজন কমাতে চাও তারা কিছু খাবে না। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই হলো আজকে আমার ডিনার আইটেম। কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে, সবাই সাথে থাকবে, আর ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে অবশ্যই তোমরা শেয়ার করে দিবে, আর শেয়ার করলে অনেকে উপকৃত হতে পারবে। তোমরা অবশ্যই এটা শেয়ার করে দিবে, আর তোমরা অলরেডি শেয়ার করছো, সেই জন্য তোমাদের কাছে আমি আন্তরিকভাবে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য সবাই দোয়া করবে। তোমাদের কাছে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।